দু হাজার পঁচিশ ছাব্বিশের যে রাজ্য স্বাস্থ্য বাজেট, সেই বাজেট দেখার পরে একটা কথাই মনে হচ্ছে যে যা বলা হলো বাজেটে তা কিন্তু বাস্তবের থেকে অনেক দূরে, এটা কিন্তু অভিপ্রেত নয়। বেশ কিছু কথা তো অন্তত মন গড়া, যেমন নশো সাতাত্তরটি এসেনশিয়াল মেডিসিন নাকি সমস্ত সরকারি হাসপাতালে পাওয়া যায়, কিন্তু সাধারণ মানুষের ভুক্তভোগী তারা জানেন যে সরকারি হাসপাতালগুলোতে অত্যন্ত প্রয়োজনীয় ওষুধপত্র যেগুলো বেশিরভাগই পাওয়া যায় না। ফলে এটা এই ধরনের মন্তব্য করা উচিত হয়নি বলে আমরা মনে করি।
ডাক্তার বিপ্লব চন্দ্র আর কি বললেন?
মাতৃমৃত্যুর হার সারা দেশে যেখানে নাইনটি সেভেন সাতানব্বই, সেখানে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে একশো তিন, সাধারণ দেশ মানে সাধারণভাবে দেশের গড়ের থেকে বেশি। পাঁচ বছর আগে এই পশ্চিমবঙ্গে কিন্তু মাতৃমৃত্যুর হার কম ছিল, সাতানব্বই ছিল, গত চব্বিশে দু হাজার চব্বিশে কিন্তু বেড়ে এখন এখন হচ্ছে একশো তিন। সেখানেও মাতৃমৃত্যু নিয়েও কিন্তু একটা রং ইনফরমেশন দেয়া হলো, মাতৃমৃত্যু হার যে বেড়েছে সেই কথাটা কিন্তু উল্লেখ করা হলো না। নেক্সট হচ্ছে যে ওষুধ যে গুণমান সরকারি হাসপাতালগুলোতে পাওয়া যায় সেটা নিয়ে তো কোনো প্রশ্নই করা চলে না। কারণ হচ্ছে যে কয়েকদিন আগে মেদিনীপুর মেডিকেল কলেজে যেখানে জাল স্যালাইন পেয়ে, রিঙ্গার ল্যাকটেট পেয়ে মা মারা গেলেন, এবং সেটা নিয়ে কিন্তু কোনো বিচার হলো না, কোনো শাস্তি হলো না পর্যন্ত কোনো স্বাস্থ্যকর্তার। ফলে এটা অত্যন্ত দুঃখজনক, সেটাও কিন্তু কোনো বাজেটে কোনো উল্লেখ নেই।
বারোই ফেব্রুয়ারি মেডিকেল সার্ভিস সেন্টারের রাজ্য সম্পাদক আর কি বললেন?
ন্যায্য মূল্যের ওষুধ নিয়ে অনেক ওষুধের দোকান নিয়ে অনেক কথা লেখা আছে এখানে। ন্যায্য মূল্যের ওষুধের দোকানে যে ওষুধ পাওয়া যায় সে ওষুধের মান অত্যন্ত খারাপ, চিকিৎসকরা এটা খুব ভালোভাবে জানেন, সাধারণ মানুষও ভুক্তভোগী, বেশিরভাগ সময় এই ওষুধগুলোতে কাজ হয় না। ওভারঅল বাজেটে যে বরাদ্দ করা হয়েছে, কেন্দ্রীয় বাজেটে যেমন স্বাস্থ্যখাতে আমরা দেখলাম অত্যন্ত সামান্য তারা বাড়িয়েছে, বরাদ্দ করেছে, মূল্যবৃদ্ধি যে হারে হচ্ছে সে তুলনায় কিছুই নয়। রাজ্য বাজেটেও তাই, বরাদ্দ অত্যন্ত কম। তাই এক কথায় এই বাজেট সাধারণ মানুষের স্বাস্থ্যের সুরক্ষা দিতে পারবে না। সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে যে পশ্চিমবঙ্গের রাজ্যের স্বাস্থ্য দপ্তর বা সরকার বদার করে না, কনসার্ন নয়, এই স্বাস্থ্য বাজেট কিন্তু তারই একটা প্রতিফলন। তাই মেডিকেল সার্ভিস সেন্টার এই ধরনের বাজেটের, জনবিরোধী বাজেটের, স্বাস্থ্য বাজেটের তীব্র নিন্দা করছে এবং জনস্বাস্থ্য আন্দোলন গড়ে তোলবার জন্য সর্বস্তরে আহ্বান জানাচ্ছে।